You know why, cause he man Tando, ha.
Tissue tissue ফ্যানটা যা বলছে শাহ একবার বইরা দিছে, যাইন সিনেমা দেখেন, এই যে দিছে না উড়ে, এটা দুই বছরে জাল ঢুকাই দিছে বসে। দেখছেন এখানে যে একটা কিস করছে, মাথা নষ্ট ভাই। মুরব্বী ওখানে পয়সা বলেন কি করছেন দেশের জন্য। তান্ডব সিনেমার মেন আকর্ষণ হইল পাঁচই আগস্ট।
ভাই, সিনেমা দেখে আসছেন?
দেখে বুঝলেন না সিনেমা দেখে আসলাম?
তান্ডব দেখছেন?
হ্যাঁ দেখছি।
তান্ডব কেমন হয়েছে আপনার কথা এক কথায় বলবেন, তান্ডব কেমন?
অস্থির অস্থির।
কি ছিল তান্ডবের ভিতরে, কি ছিল?
তান্ডবে অ্যাকশন, রোমান্স এবং রাজনীতি
সবই ছিল।
সব।
তান্ডবের মেন আকর্ষণটা কি ছিল?
তান্ডব সিনেমার মেন আকর্ষণ হইল পাঁচই আগস্ট,
পাঁচই আগস্টকে উল্লেখ করা হয়েছিল এখানে মেন।
Hundred percent.
আচ্ছা দর্শক, তান্ডবের রিভিউ ভাই দেখছেন, পুরোটাই দেখছেন নাকি?
হ্যাঁ একদম শুরু থেকে শেষ পর্যন্ত,
আচ্ছা, শাকিব শাকিব খানের লাইফে সে অনেকগুলো ছবি করছে, সবচেয়ে বেস্ট কোনটা মনে হয়েছে আপনার কাছে?
একদম অনন্ত ভালোবাসা শুরু করে বরবাদ পর্যন্ত যা করছে সব ভেঙে চুরে ফেলছে এই তান্ডব। তান্ডব তো তান্ডবই ভাই, যে একবার সিনেমা দেখবে সে টিকিট কেটে আবার দেখবে। আমার তো আবারও যাইতে মন চেতেছে।
কয়বার দেখছেন এই পর্যন্ত?
একবার দেখে যে বেরিয়ে আসলাম, হান্ড্রেড পার্সেন্ট নয়টা শো ফ্রেন্ডরা মিলে দেখবো
আবার যাবেন আজকে? তো এই শাকিব খানের এটাই বেস্ট মনে হয়েছে আপনার কাছে?
একদম।
আচ্ছা, শাকিব খানের তো প্রতিদ্বন্দ্বী আমরা যতটুকু দেখি অনেক আলোচনা সমালোচনা হচ্ছিল তান্ডবকে নিয়ে, বিশেষ করে এই ছবির যে নায়িকা সাবিলা নূর, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হুম,
এটা কি নাটকের মতো লাগলো নাকি সিনেমার মতো লাগলো?
আরে অস্থির অভিনয় করছে সাবিনা নূরের। যে আমি ডান্সটা দেখলাম, এই যে লিচুর বাগান, পরে দেখে মনে হবে না যে নতুন কোনো ডান্সার।
হুম,
আমার তো ওরে দেখে মনে হয়েছে না হলে পঞ্চাশটা ছবি করছে। এত সুন্দর পারফরমেন্স, যে ডান্স, মানে রোমান্স। দেখছেন সাকিব আলীকে রোমান্স করছে, হোয়াইট ড্রেস দেখছেন এখানে যে একটা কিস করছে, মাথা নষ্ট ভাই। আমার বস তো
আপনার বস শাকিব খান, আপনার বস, আপনি সাকিবিয়ান।
হান্ড্রেড পার্সেন্ট উনি সাকিবিয়ান এবং শাকিব খান আমার আইডল। আমি একজন অভিনেতা, হুম, আমি মিউজিক ভিডিও নাটক অভিনয় করি। আমি শাকিব খানকে দেখেই ফলো করছি এবং তাকে দেখেই এই মিডিয়াতে আসছি।
আচ্ছা, শাকিব খানের আমরা যেটা বলছিলাম যে এই তান্ডব নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে হচ্ছে বিশেষ করে পিছনে অনেকগুলা ছবি রিলিজ হয়েছে অন্য কোনো নায়কের, বিশেষ করে আরফান নিশোকে নিয়ে শাকিব খানের সাথে একটা দ্বন্দ্বদ্বন্দ্বী চলছে, এর বিষয়ে কি বলবেন?
ভাই সিনেমা তো আমি দেখছি, আপনার নিজের কথা বলেন না। শাকিব খানের সিনেমার লাস্টে একটা এটা দেখাইছে জানেন, এটা দেখাইছে, এটা মানে বুঝেন, এটা মানে কি?
এটা মানে
এই যে দুই বছর যা করছে না আফরান নিশো লাইভে যে বা অনুষ্ঠানে আবল তাবল কইছে না, চৌকস হিরো, এই হিরো ওই হিরো। আফরান নিশো ফ্যান যারা আছেন শাকিব খানের সিনেমা তো দেখবেন, লাস্টে এটা দিছে না, বইলা দে নিশু ভিলেন সিয়াম রেগন না, সিয়ামে কি করে খালি চেন খোলায় মেয়াগলকে, বইলা দিলাম। আর শাকিব খান লাস্টে এমন করে দেখাইছে না, এটা মানে কি বুঝেন?
নাম্বার ওয়ান শাকিব খান সিনেমার লাস্টে দুইটার ভিলেন বানাই দিছে, সিয়াম খালি চেন খোলায়, ওই যে যিশুর মতো, বরবাদের মতো। হ্যাঁ, আর নিশু কি জানেন? নিশু হলো ভিলেন, টেকা মেরা খায়, বলে দিলাম। আর শাকিব খান ওয়ান পিস মাল, বাংলাদেশের একটাই বটগাছ কি শাকিব খান।
তো শেষমেশ তান্ডব নিয়ে আপনার একটা হুঙ্কার শুনতে চাই বা একটা ডায়লগ শুনতে চাই।
তান্ডবের ডায়লগটা
মুরব্বী ওখানে পয়সা বলেন কি করছেন দেশের জন্য। আর এই ছবিটা আমি বলে দেই, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের এই সিনেমা দেখা দরকার। এই সিনেমা দেখলে আপনার ব্রেন খুলে যাবে, দেশ কিভাবে চালায়। আপনার মনে হয় যে শোনাশুনি ছবি, রোমান্টিক ছবি, অ্যাকশন ছবি। এই এই সিনেমাতে পাঁচই আগস্ট, এই সিনেমার নাম দিয়েছে পাঁচই আগস্ট, দেশে কি চলে তান্ডব।
মোট কথা সব মিলিয়ে সব মিলিয়ে ভাই সব মিলিয়ে সিনেমার পারফরমেন্সটা কিরকম আপনার কাছে মনে হয়?
এই মুখ এই মুখোশটা মানে কি জানেন? একশো একশো। বাংলাদেশে যদি একশো সিনেমাও রিলিজ হয়, আমি চ্যালেঞ্জ করে বললাম, হলিউডের সিনেমা যদি রিলিজ হয়, যত বড় বাহুবলী, যত বড় নায়ক তাই সিনেমা লাগান আর শাকিব খান চলবে, এই সিনেমা ফার্স্ট। আপনি সিনেমা না আপনারা দেখেন নাই তো, সিনেমাটা দেখেন আগে।
আচ্ছা, শাকিব খান তো আপনার বস। আচ্ছা, শাকিব তো আপনার বস।
হ্যাঁ, আমার বস।
বসের মতো যদি আপনাকে কখনো আহ, সুযোগ দেওয়া হয় যে আপনি বসের মতো অভিনয় করবেন বা বসের সাথে অভিনয় করবেন, কি করবেন আপনি?
আচ্ছা ভাই, আমরা তো অভিনেতা, সে আমার গুরু। এখন সে যদি আমাকে বলে ছোট্ট একটা আরসি আইনে আমাকে দাও খাবো, এই অভিনয় যদি দেয় আমি করব, কারণ শিক্ষক তো শিক্ষকই ভাই, এক টাকাও লাগবে না।
আপনি করবেন? আচ্ছা, বিনা পরিশ্রম করবেন?
কারণ বসের কাজ করবো, আমি তো বেকার না, আমি একটা জব করি ভালো, মাসে পঞ্চাশ হাজার স্যালারি পাই, আমার বাড়ি এখানে, স্থানীয় একটা বলা আমি, তা আমার এত দরকার। আমি ফিল্মে কাজ করি, সত্যি কথা বলি, মিডিয়াতে কাজ,
মানে বসের সাথে ছবি করতে পারলে, যে কোনো পার্টে ছবি করতে পারলে নিজেকে ধন্য মনে করবেন।
যদি ভালো কিছু অভিনয় দেয়, ভালো কিছু মানে কি পজিটিভ, সেরকম যে কোনো একটা ছোট্ট ক্যারেক্টার দেখ, আপনি যদি আমার দর্শনের ক্যারেক্টার দেন, করবো না ভাই, ওইটারই আমি নেগেটিভ বলি, এটা আমার তো হবে না।
ওকে ভাই, শেষমেশ তান্ডবের লাস্ট একটা ফিনিশিং আপনি দিয়ে দেন।
তবে বলেন লাস্ট ফিনিশিং এইটাই শুধু বলবো, সবাই তান্ডব দেখবেন। আর কি বলবো, যতদিন আমার বসে নিশু টিসু ফ্যানটা যা বলছে, সে একবার বইরা দিছে, যাইন সিনেমা দেখেন, এই যে দিছে না ওটা, এটাই দুই বছরে জাল ঢুকাই দিছে বসে লাস্টে।
Thank you.